তাঁর অনুরাগীর সংখ্যা কম নয়, আবার সমালোচনাও সারাক্ষণ ঘিরে থাকে তাকে। জি বাংলার মিঠাই ধারাবাহিকের সুবাদে খ্যাতির শীর্ষে পৌঁছেছেন Soumtrisha Kundu. এরপর একের পর এক মাইল ফলক ছুঁয়ে চলেছেন তিনি। দেবের হাত ধরে গত বছরের শেষে বড় পর্দায় পা দিয়েছিলেন, আর এবার ওটিটি প্ল্যাটফর্মে যাত্রা শুরু করেছেন। হইচইতেও শুক্রবারই মুক্তি পেয়েছে সৌমিতৃষার ডেবিউ সিরিজ কালরাত্রি। ছোট পর্দার এই সফল নায়িকা নাকি এখন বাউন্সার নিয়ে ঘোরেন, সেই নিয়ে কটাক্ষের মুখে পড়েছেন। গোটাটাই লোক দেখানো এমন বিদ্রুপ অঢেল। এবার নিন্দুকদের পাল্টা জবাব দিলেন সৌমিতৃষা। জানালেন, নিজের নিরাপত্তার দিক নিজে খেয়াল রাখতেই এই সিদ্ধান্ত, কারণ বহুবার অপ্রীতিকর ঘটনার মুখে পড়েছেন তিনি। এই প্রসঙ্গে আনন্দবাজার অনলাইনকে দেওয়া এক সাক্ষাৎকারে সৌমিতৃষা বলেন, পর্দায় একে অপরকে ছুঁই, তাই যে খুশি এসে যেন ছুঁতে পারে। আমি যখনই মেয়েদের সঙ্গে ছবি তুলি তাদের জড়িয়ে ধরি, কিন্তু এমন হয়েছে কিছু ছেলে বা কাকুর বয়সী লোক কোমরে হাত দিয়ে দিয়েছে, যদিও সেই অভিজ্ঞতা হয়তো 5%। সৌমিতৃষা স্পষ্ট বলেন, আমি তো একটা মেয়ে, আমাকে যদি অন্যরকম ভাবে কেউ ছুঁতে চায় আমি বাধা দিতে পারবো না। আমার সঙ্গে যে নিরাপত্তা রক্ষীরা থাকেন তারাই সেটা করেন, সেই কারণে গার্ড প্রয়োজন। ব্যক্তিগত জীবনকে আড়ালেই রাখতে ভালোবাসেন সৌমিতৃষা। তার বন্ধুর সংখ্যা হাতে গোনা। ক্যারিয়ারই এখন তার মূল ফোকাস। ছোট পর্দায় এখনই ফিরতে চান না, তবে ছোট পর্দায় 2-3 মাসের সিরিয়াল বন্ধ হওয়া নিয়ে উদ্বিগ্ন তিনি। নায়িকার কথায় আমাদের বুঝতে হবে কি কারণে দর্শক মুখ ফেরাচ্ছেন। জানি আমাদের টলিউডে হাতে গোনা কটা চ্যানেল ও প্রযোজনা সংস্থা আছে, সেখানেই কাজ হয়। আমি চাই ঘুরিয়ে ফিরিয়ে সবাই কাজ পাক, কাউকে যাতে 5-6 মাসের বেশি বসে থাকতে না হয়। সৌমিতৃষাকে আগামীতে দেখা যাবে 10ই জুন ছবিতে। সেখানে তার বিপরীতে রয়েছেন অভিনেতা সৌরভ দাস।